রাত পোহালেই কোপা আমেরিকার সেমিফাইনালে মাঠে নামছে আর্জেন্টিনা। কানাডাকে হারিয়ে ফাইনালে যাওয়ার জন্য সব ধরনের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত আলবিসেলেস্তেরা। তবে স্বস্তির বিষয়, এই ম্যাচে শুরু থেকেই খেলবেন দলের ক্যাপ্টেন লিওনেল মেসি ও আনহেল ডিমারিয়া। এই দুই কিংবদন্তির হাত ধরেই কোপা আমেরিকার ফাইনালে পৌঁছাতে চায় বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনার সর্বশেষ আপডেট নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, কোপা আমেরিকার ফাইনাল থেকে আরও এক ধাপ পিছিয়ে আছে আর্জেন্টিনা। আগামীকাল তাদের সামনে বড় বাধা কানাডিয়ানরা। কানাডাকে বধ করতে পারলেই টানা দুই সিজন কোপা আমেরিকার ফাইনাল খেলতে যাচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। কোনো অঘটন না ঘটলে আগামীকাল কানাডাকে পরাজিত করে ফাইনাল নিশ্চিত করবে মেসি ডিমারিয়ারা। যদিও কানাডার বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচটি মোটেও সহজ হবে না। সর্বোচ্চ চ্যালেঞ্জ নিয়ে এই ম্যাচ খেলতে হবে আর্জেন্টিনাকে। তো চলুন, এই ম্যাচে আর্জেন্টিনার একাদশে কোন প্লেয়াররা থাকতে পারে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই ম্যাচে গোলবার সামলাবেন আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। ডিফেন্স লাইনে থাকবে Cristian Romero, Lisandro Martinez, Marcos Acuna অথবা নিকোলাস ট্যাগলিফিকো ও নাহুয়েল মলিনা। তবে মিডফিল্ডে এনজো ফার্নান্দেসকে দিয়ে এই ম্যাচে স্টার্টিং লাইন আপ সাজাবে না লিওনেল স্কালোনি। রদ্রিগো ডিপল, ম্যাকালিস্টারের সাথে এই ম্যাচে দেখা যাবে জিওভানি লোসেলসো অথবা লিয়ান্দ্রো পারাদেসকে। তবে এই ম্যাচে লোসেলসোর স্টার্টিং ইলেভেনে থাকার সম্ভাবনা বেশি। তবে মেসির সাথে ফরওয়ার্ড লাইন সামলাবে আনহেল ডিমারিয়া ও হুলিয়ান আলভারেজ। বেঞ্চে থাকবে লাউতারো মার্টিনেস ও নিকো গঞ্জালেস। তো চলুন, এই ম্যাচের একজ্যাক্ট সময়সূচি জেনে নেওয়া যাক। বন্ধুরা, আগামীকাল ভোর 6টায় কানাডার বিপক্ষে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের venue MetLife stadium, new jersey, যুক্তরাষ্ট্র। ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আর্জেন্টিনা কি পারবে এই ম্যাচে কানাডাকে পরাজিত করে স্বপ্নের ফাইনালে পৌঁছাতে? কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে প্রকাশ করুন। আর হ্যাঁ, আর্জেন্টিনা ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।